সতর্কতা: আল্লাহর গুণবাচক নামগুলি আরবি, আর আরবি শব্দের উচ্চারণ বাংলায় বিশুদ্ধভাবে সম্ভব নয়। তারপরও আমরা যতটা সম্ভব আসমাউল হুসনার উচ্চারণ সঠিকভাবে বলার চেষ্টা করেছি, কিন্তু অতি সতর্কতার জন্য পাঠকদের কাছে অনুরোধ।
এক। বাংলা উচ্চারণ আল্লাহু। বাংলা অর্থ আল্লাহ। ফজিলত: যে ব্যক্তি রোজ এক হাজার বার ইয়া আল্লাহ পাঠ করবে, ইনশাআল্লাহ তার মন থেকে যাবতীয় সন্দেহ ও দ্বিধা দূরীভূত হয়ে যাবে এবং সে একিন ও দৃঢ়তা অর্জন করতে পারবে। কোনো দুরারোগ্য রোগী যদি অত্যাধিক পরিমাণে ইয়া আল্লাহ নিয়মিত পড়তে থাকে এবং পরে আরোগ্যের জন্য দোয়া করে, তাহলে সে আরোগ্য লাভ করবে। দুই। বাংলা উচ্চারণ আর রাহমানু। বাংলা অর্থ অসীম দয়ালু, পরম করুণাময়, কল্যাণময়। ফজিলত: প্রত্যহ প্রতি নামাজের পরে একশোবার এই নাম পাঠ করলে মন থেকে যাবতীয় কাঠিন্য ও অলসতা দূর হয়ে যাবে।
তিন। বাংলা উচ্চারণ আর রহিমু। বাংলা অর্থ বড় মেহেরবান, অতি দয়ালু। ফজিলত: কেউ এ নাম প্রত্যহ নামাজান্তে একশোবার পাঠ করলে দুনিয়ার সমস্ত আপদ বিপদ থেকে নিরাপদে থাকা যায় এবং সমস্ত মখলুকাত তার প্রতি দয়ালু হয়ে যায়।
চার। বাংলা উচ্চারণ আল মালিকু আল মালিক। বাংলা অর্থ সর্বকর্তৃত্বময়, অধিপতি, প্রকৃত বাদশাহ, মালিক। ফজিলত: যে ব্যক্তি প্রত্যহ ফজরবাদ ইয়া মালিকু অধিক পরিমাণে পাঠ করবে, আল্লাহ পাক তাকে ধনী করে দেবেন। পাঁচ। বাংলা উচ্চারণ আল কুদ্দুস আল কুদ্দুসু। বাংলা অর্থ নিষ্কলুষ, মন্দ থেকে মুক্ত, অতি পবিত্র। ফজিলত: যে ব্যক্তি প্রত্যহ জাওয়ালের দুপুরে সূর্য ঢলে যাওয়ার পরে এ পবিত্র নাম বেশি করে পাঠ করবে, ইনশাআল্লাহ কার অন্তর সমস্ত রুহানি ব্যাধির থেকে মুক্ত হয়ে যাবে।
ছয়। বাংলা উচ্চারণ আস সালামু। বাংলা অর্থ নিরাপত্তা দানকারী, শান্তি দানকারী, ত্রাণকর্তা, ত্রুটিহীন, দোষমুক্ত। ফজিলত: যে ব্যক্তি অধিক পরিমাণে এ নাম পড়বে, সে সকল প্রকার বিপদ থেকে মুক্ত থাকবে। একশো পনেরো বার এই নাম পাঠ করে পীড়িত ব্যক্তির গায়ে ফু দিলে আল্লাহ পাক তাকে শেফা দান করবেন। সাত। বাংলা উচ্চারণ আল মুমিনু।
বাংলা অর্থ ঈমান ও নিরাপত্তা দানকারী, জামিনদার, সত্য ঘোষণাকারী। ফজিলত: আল্লাহর নিরানব্বই নামের মধ্যে যে ব্যক্তি কোনো ভয়ের সময় ছশো বার এ নাম পাঠ করবে, আল্লাহ তাকে সমস্ত ভয় ও ক্ষতি থেকে রক্ষা করবেন। যে ব্যক্তি এ নাম পড়বে কিংবা লিখে সাথে রাখবে, আল্লাহ পাক তাকে জাহিলি বাতেনি নিরাপত্তা দান করবেন। আট। বাংলা উচ্চারণ আল মুহাইমিনু। বাংলা অর্থ রক্ষাকারী, প্রতিপালনকারী, অভিভাবক। ফজিলত: যে ব্যক্তি গোসল করে দু রাকাত নামাজ পড়ে আন্তরিক নিষ্ঠার সাথে একশো বার ইনাম পাঠ করবে, আল্লাহ তার জাহির বাতেন পবিত্র করে দেবেন। আর যে ব্যক্তি একশো পনেরো বার পাঠ করবে, সে লুকানো জিনিসের কথা জানতে পারবে।
নয়। বাংলা উচ্চারণ আল আজিজু, অর্থাৎ অপরাজেয়, পরাক্রমশালী, সর্বাধিক সম্মানিত, মহাসম্মানিত। ফজিলত: আল্লাহর নিরানব্বই নামের মধ্যে যে ব্যক্তি চল্লিশ দিন চল্লিশ বার এ নাম পড়বে, আল্লাহ পাক তাকে শক্তিমান ও অন্যের অমুখাপেক্ষী করে দিবেন। আর যে ব্যক্তি ফজরবাদ একচল্লিশ বার পাঠ করবে, তার কারুর উপর নির্ভর করতে হবে না এবং অপমানের পর সম্মান লাভ করবে।
দশ নম্বর বাংলা উচ্চারণ আল জাব্বারু। বাংলা অর্থ সর্বাধিক পরাক্রমশালী, মহাপ্রতাপশালী, দুর্নিবার, অতিম মহিমান্বিত। ফজিলত: যে ব্যক্তি সকাল সন্ধ্যায় দুইশো ছাব্বিশ বার এ নাম পড়বে, সে জালিমদের অত্যাচার ও পাশবিক নিষ্ঠুরতা থেকে নিরাপদে থাকবে। আর যে ব্যক্তি এ নাম রূপার আংটির উপর নকশা করিয়ে হাতে পড়বে, মানুষ তাকে শ্রদ্ধা করে চলবে এবং তার প্রতি প্রভূত সম্মান প্রদর্শন করবে।